রোজার ইতিহাসে কোরআনে ঘোষণা করা হয়েছিল, যারা ঈমান এনেছে তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা 183। হযরত আদম যখন নিষিদ্ধ ফল খাওয়ার পর তওবা করেছিলেন তখন 30 দিন পর্যন্ত তার তওবা কবুল হয়নি। 30 দিন পর তার তওবা কবুল হয়। তারপর তার সন্তানদের উপরে 30টি রোজা ফরজ করে দেওয়া হয়। নূহ আস যুগেও রোজা ছিল, কারণ রসুলুল্লাহ বলেন হজরত একলা শাওয়াল ও 10 জিলহাজ ছাড়া সারা বছর রোজা রাখতেন। ইবনে মাজাহ 1714। হজরত ইব্রাহিমের যুগে 30টি রোজা ছিল বলে কেউ কেউ লিখেছেন। হজরত দাউদের যুগেও রোজার প্রচলন ছিল। হাদিসে বলা হয়েছে, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় রোজা হজরত দাউদের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় থাকতেন। আরববাসীরাও Islam এর পূর্বে রোজা সম্পর্কে কম বেশি ওয়াকিবহাল ছিল। মক্কার কুরাইশগণ অন্ধকার যুগ আশুরার অর্থাৎ 10 মুহররম দিনে এজন্য রোজা রাখত যে এই দিনে খানা কাবার ওপর নতুন গোলাপ চড়ানো হতো। মদিনায় বসবাসকারী ইহুদিরাও পৃথকভাবে আশুরা উৎসব পালন করত। অর্থাৎ ইহুদিরা নিজেদের গণনা সুরে সপ্তম মাসের দশম দিনে রোজা রাখত। রোজার কিছু মৌলিক আচার আছে যা ফরজ বলে চিহ্নিত। সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মুসলিমকে অবশ্যই রোজা রাখতে হবে, কিন্তু শারীরিক অসমর্থতার কারণে সে এই দায়িত্ব থেকে আপাতত মুক্তি পেতে পারে। এর প্রতিবিধান রয়েছে কাজা ও কাফায়ার বিধানে। রোজার ফরজ ও শর্তগুলি হলো নিয়ত করা, সব ধরনের পানাহার থেকে বিরত থাকা, যৌন আচরণ থেকে বিরত থাকা। রোজা রাখার চারটি মৌলিক শর্ত: মুসলিম হওয়া, বালেগ হওয়া, অক্ষম না হওয়া, ঋতুস্রাব থেকে বিরত থাকা নারী। রোজার যে কয়েকটি প্রকারভেদ আছে সেই প্রকারভেদগুলো হলো ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, নফল রোজা, মুস্তাহাব রোজা। ফরজ রোজা। ফরজ রোজা চার প্রকারের। Ramzan মাসের রোজা, কোনো কারণবশত রমজানের রোজা ভঙ্গ হয়ে গেলে তার কাজা কর্জ আদায়ের রোজা। শরীয়ত স্বীকৃতি কারণ ব্যতীত রমজানের রোজা ছেড়ে দিলে কাফফারা হিসেবে 60টি রোজা রাখা হয়। রোজার মান্নাত করলে তা আদায় করা ওয়াজিব রোজা। নফল রোজা রেখে ভঙ্গ করলে পরবর্তীতে তা আদায় করা ওয়াজিব। সুন্নাত রোজা, মহরম মাসের 9 এবং 10 তারিখে রোজা রাখা হলো সুন্নাত রোজা। মুস্তাহাব রোজা, প্রতি চন্দ্র মাসের 13, 14 এবং 15 তারিখে প্রতি সপ্তাহের সোম ও বৃহস্পতিবারে, কোনো কোনো ইমামের মতে শাওয়াল মাসে পৃথক পৃথক প্রতি সপ্তাহে দুটো করে 6টি রোজা রাখা মুস্তাহাব।
তবে ইমাম আবু হানিফার মতে একসাথে হোক কিংবা পৃথক পৃথক হোক, শাওয়ালের 6টি রোজা মুস্তাহাব। নফল রোজা মুস্তাহাব আর নফল খুব কাছাকাছি ইবাদত। সহজ অর্থের নফল হলো যা ফরজ, ওয়াজিব, সুন্নত নয়, এমন ইবাদত পুণ্যের নিয়তে করা। রোজার ক্ষেত্রেও তাই। রোজার বিধিনিষেধ ভাষাতাত্ত্বিকভাবে আরবি ভাষার উপবাসের শব্দের অর্থ যে কোনো সময় কোনো কর্ম বা বক্তব্য থেকে নিঃশর্ত সংযম। পবিত্র আইন অনুযায়ী রোজা রাখা একটি বিধান যার প্রচুর বিধি নিষেধ আছে। এই রোজার উদ্দেশ্য কি? রোজা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ করা, পাপ কাজ থেকে বিরত থাকা এবং নিজেদের কামনা বাসনা নিয়ন্ত্রণের প্রশিক্ষণের মাধ্যমে পরহেজগারি বা তাকওয়ারা বৃদ্ধি করা। কোরআনে বলা হয়েছে যে হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত 183। আরও বলা হয়েছে যে Ramzan মাস যাতে কোরআনে নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নির্দেশনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা বাকারা 185। তাকওয়া শব্দটির মূল অর্থ হচ্ছে রক্ষা করা। এর অনুবাদ করা হয়েছে নানাভাবে, যেমন পরহেজগারি, আল্লাহর ভয়, দিনদারি, সৎ কর্মশীলতা, সতর্কতা প্রভৃতি। রোজা ঢালের মতন কাজ করে যা গুনাহের হাত থেকে বাঁচায়। এই রোজার উপকারিতা রমজানের একটি বিশেষ ফজিলতা বা মাহাত্ম্য আছে। এই পবিত্র Ramzan মাসে আল কোরআন অবতীর্ণ হয়েছে। Ramzan মাসের রোজা মানুষকে পাপ পঙ্কিলতা থেকে মুক্তি দেয়, মানুষের কুপ্রবৃত্তি ধুয়ে মুছে দেয় এবং আত্মাকে দহন করে ঈমানের শাখা প্রশাখা সঞ্জীবিত করে। সর্বোপরি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য সন্তুষ্টি লাভ করে। এই মর্মে মহানবী ইরশাদ বলেছেন, রোজাদারের জন্য দুটি খুশি, একটি হলো তার ইফতারের সময় আর অপরটি হলো আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময়। বুখারী ও মুসলিম। রোজা পালন বা সিয়াম হলো Islam ধর্মের পাঁচটি মূল ভিত্তির একটি। সুবহে সাদিক বা ভোরের সূক্ষ্ম আলো থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস থেকেও বিরত থাকার নাম হচ্ছে রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য Ramzan মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ, যার অর্থ অবশ্যই পালনীয়। মূল কুরবানি ও Islam আরবিতে ইসলামী উপবাসের নাম সাওন, বহু বচনে সিয়াম, যার শাব্দিক অর্থ হচ্ছে সংযম বা আত্মনিয়ন্ত্রণ বা বিরত থাকা। রোজা শব্দটি ফার্সি শব্দ, যা এসেছে আদি ইরানীয় ধাতুমূল রওয়াচাকাহা থেকে, যার অর্থ উপবাস, যা আবার এসেছে ইন্দো ইরানীয় ধাতুমূল রোচাস থেকে, যার অর্থ দিন বা আলো। ফার্সি ভাষায় সিয়ামের প্রতিশব্দ হিসেবে রোজা ব্যবহৃত হয়, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য ভাষার মতো কালক্রমে বাংলা ভাষাতেও শত শত বছর আগে থেকে এখনও পর্যন্ত সাওম বা সিয়াম নামক ইসলামী উপবাস বোঝানোর জন্য সামধিকভাবে ব্যবহৃত হয়ে আসছে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, কামাচার, পাপাচার এবং সেই সাথে যাবতীয় ভোগ বিলাস ও অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে সাওম বা রোজা। এই ছিল রোজার প্রেক্ষাপট। রোজার আরও অনেক নিয়ম নীতি, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম নিয়ম নীতি আছে, যেগুলো এখানে আমি বললাম না, কারণ ভিডিওর লেন্থ আমার অনেক বড় হয়ে যেত। তো আমি রোজার একটি সংক্ষিপ্ত প্রেক্ষাপট এখানে ব্যাখ্যা করলাম। তো অবশ্যই আমার চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। সারা পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে আসছি। তো অবশ্যই সারা পৃথিবীর সমস্ত ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন। নমস্কার।